এই মেয়েটি দেখুন কত কষ্ট করে না ভিডিও বানাইতেছে। মেয়েটি এমন এমনি এমনি কিন্তু এই জায়গায় আসতে পারে, অনেক কষ্টের পরে অনেক পরিশ্রম পরে এই জায়গায় আসতে পেরেছে। এই জায়গায় আসতে কিন্তু অনেক সময় লেগেছে। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে কিন্তু এতটা সময় লাগবে না, এক সেকেন্ডের সময় লাগবে না। আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা ফলো করে দিবেন। আর নেক্সট পার্ট আছে, নেক্সট নেক্সট পার্ট লিখে কমেন্ট করবেন। পুরো ভিডিওতে দেখতে থাকুন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। এই পেজে প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে থাকুন।